দুনিয়াতে যা কিছু আছে, একটা মানুষ যদি জাহান্নামী থেকে জান্নাতি হয়, প্রত্যেকটা মানুষ যদি কুরআন মেনে নিয়ে জাহান্নামের পথ থেকে, অন্ধকার পথ থেকে আলোর পথে আসে, পুরা পৃথিবী আলোকিত সমাজ হয়ে যাবে, ঠিক না? যেই জায়গায় কুরআন আছে, যেই জায়গায় কুরআন আছে ওই জায়গায় দুর্নীতি, যেই জায়গায় কুরআন আছে ওই জায়গায় সুদ, যার ভিতরে কুরআন আছে তার ভিতরে কি নাই? ঘুষ নাই। এক কথায় যার ভিতরে কুরআন আছে, যে কোরআনকে গাইডলাইন মানে, এর কাছে কোনো অনিয়ম, কোনো দুর্নীতি, এক কথায় কোনো অন্ধকার অসৎ কাজ তার কাছে থাকতে পারে না। অন্ধকারের ভিতরে লাইট জ্বালাইলে যেমন অন্ধকার আর থাকে না, ঠিক তদ্রূপ ভাবে কোন মানুষ যদি কোরআনকে গাইডলাইন হিসেবে মেনে নেয়, তার ভিতরে কোনো অন্ধকার আর। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু, নিশ্চয় আমি আল্লাহ কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করার জন্য। কোত্থেকে? বলে মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, অন্ধকার জায়গা থেকে, ইলান নূর। এক কথায় এই ইলান নূরের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন জান্নাত, আর জুলুমাতের অর্থ মুফাসসিরিন কেরাম করেন জাহান্নাম। অর্থাৎ আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু, নিশ্চয় আমি আল্লাহ কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাস, মানুষদেরকে মিনাজ জুলুমাত, জাহান্নামের রাস্তা থেকে আমি আল্লাহ বের করে এনে ইলান নূর, আমি আল্লাহ জান্নাতি বানানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কুরআন হলো বান্দার জন্য মেডিসিন। এই দুনিয়ার জমিনে বান্দার রোগ হলে বান্দা হাসপাতালে যায়, ডাক্তার দেখায়, প্রেসক্রিপশন দেখায়, ফার্মেসি থেকে ওষুধ কিনে, ঠিক কিনা বলে? আমার আল্লাহ বলেন, বান্দা যখনই আমি আল্লাহর পথ থেকে লাইনচ্যুত হয়ে যাবে, বান্দা সাথে সাথে আমার কোরআনের কাছে সিলিন্ডার হয়ে বলবে, আমার এই সমস্যা, আমি সুদ খাই, আমার জন্য কি প্রেসক্রিপশন আছে? আমি ঘুষ খাই, আমার জন্য কি প্রেসক্রিপশন আছে কোরআনের মধ্যে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন হলো প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা রোগের মহা ঔষধ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ যে কুরআন নাজিল করেছি, মা হুয়া শিফা, আল্লাহ বলেন এটা হলো সকল রোগের ঔষধ, সকল রোগের শেফা, আরোগ্য দানের জন্য। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল মুমিনিন, এবং এই কোরআন আমি আল্লাহ বিশ্ব মানবতার জন্য, বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এবং এই কোরআনকে আমি আল্লাহ যে নাজিল করেছি, কোরআন হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যুগে যুগে পৃথিবীর ইতিহাসে কোরআনকে মিটায় দেওয়ার জন্য, দুনিয়ার জমিন থেকে ইসলামকে মিটায় দেওয়ার জন্য নানাভাবে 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 নানা স্বৈরাচারীরা চেষ্টা করেছে। আমার আল্লাহ সকল স্বৈরাচারীদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়া আমার আল্লাহ কোরআনকে আমার আল্লাহ দুনিয়াতে হেফাজতে রেখেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান বরঞ্চ কোরআনকে যারা এই দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দিতে গেছে, কোরআনের ভুল যারা ধরতে গেছে, কোরআনের ভুল ব্যাখ্যা যারা করতে গেছে, কোরআনের ভুল ধরার জন্য কোরআন যখন পড়া শুরু করছে, কোরআন পড়তে পড়তে কোরআনের ভুল ধরবে কোন সময়, নিজের জীবনের সমস্ত ভুল কোরআনের কাছে ধরা পড়ে গেছে।